তৃণমূলের ব্রিগেডে র্যাম্পের ব্যবস্থা নিয়ে কটাক্ষ প্রদেশ কংগ্রেস সভাপতি adhir ranjan chowdhury। তার দাবি, প্রধানমন্ত্রী মোদীকে টক্কর দিতেই এই ব্যবস্থা। অন্যদিকে সন্দেশখালী কাণ্ডের পরও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন সন্দেশখালী যাচ্ছেন না, সেই প্রশ্ন তুললেন আরও একবার।
মোদিকে নকল করতে হবে না। ইলেকটোরাল বন্ড ভারতবর্ষের সব থেকে দু নম্বরই পয়সা মোদির কাছে এসে তারপর দিদির কাছে চলে এসছে। এবার কি করে মোদিকে টক্কর দিতে হবে, মোদিকে টক্কর দিতে খরচা করতে হবে, আমাদের তো পয়সা নেই। তো দিদির এই তর্জন গর্জন হবে, কিন্তু বর্ষণ আর হবে না। গর্জন হবে, তর্জন হবে, কিন্তু বর্ষণ আর হবে না। দিদির বাজার খারাপ হয়ে যাচ্ছে। সেই খারাপ বাজারকে ঠিক করতে দিদি আজকে কোটি কোটি টাকা খরচা করছে। বাসের পর বাস, বাসে বাসে খাবার দাবার, বিরিয়ানি, বোতল সব আছে। ব্রিগেডে যাওয়ার আগে ভুড়ি ভোজনের ব্যবস্থা আছে, আসতে যেতে যেতে অসুবিধা না হয় সব রকমের ব্যবস্থা আছে, শুক্কা আছে, বোতল আছে, সব আছে, জল আছে, সব আছে। নারী দিবস পালন করছে mamata banerjee একদিকে, আর আরেকদিকে নারী বিদ্বেষের প্রচার করছে তার দলের এমপিরা। কোনটা মানবো আমরা? বাংলার মুখ্যমন্ত্রীর নারী প্রেম, না বাংলার মুখ্যমন্ত্রী দলের বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিদের নারীর প্রতি অপমান, কোনটা মানব? তাদেরকে আর কি তার প্রমাণ চান তাদের কাছে? আর কত নিচে নামাবেন সন্দেশখালীর মানুষদের? কিছুই যদি না হতো, সবই ঠিক থাকতো, তাহলে সন্দেশখালীতে mamata banerjee যেতে পারছেন না কেন? কেন সন্দেশখালীর মা বোনদের সঙ্গে মিশতে পারছেন না, কথা বলতে পারছেন না কেন? কেন সেখানটায় গ্রেপ্তার হতে হয় ক্রিমিনালদের? কেন সেখানকার মা বোনেরা টিভির সামনে এসে অপমান লাঞ্ছনার কথা বলে কেন? এটা মমতা ব্যানার্জির চরিত্র। পার্থ চ্যাটার্জি তার কাছের লোক ছিল, অনুব্রত ছাড়া তো সে চলতোই না বীরভূমে। এখন অনুব্রত আর তার মেয়ে তিহার জেলে, দিদি কি একবার তাদের কথা স্মরণ করে? শেখ শাহজাহান এখন তার বোঝা হয়ে যাবে। শেখ শাহজাহানরা বোঝা, যতদিন সম্পদ ছিল ঘাড়ে করে নিয়ে ঘুরেছে, এবার বোঝা হবে ঘাড় থেকে নামিয়ে দিয়ে আরেকটা শাহজাহান খোঁজার চেষ্টা করবে। নূরজাহানের কাছে এরকম প্রচুর শাহজাহান আছে, এক শাহজাহান গেলে কিছু যায় আসে না, এক কেসটা গেলে কিছু যায় আসে না, এক কেসটা গেলে হাজার কেসটা আসে, এক শাহজাহান গেলে হাজারটা শাহজাহান দলে মজুত আছে। তাই শাহজাহান এখন ভোগে যাবে।